হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম eid shopping video নিয়ে। তো একটা কথা খুব বেশি শোনা যায় যে জীবন গেলেও নাকি ঈদের shopping দেখানো যাবে না, কারণ আমাদের ছোটোবেলা থেকে একটা টেন্ডেন্সি নিয়ে আমরা বড় হয়েছি যে ঈদের জামা কাপড় দেখালেই কিন্তু eid শেষ হয়ে যায়। বাট আমি কিন্তু এমন না। ঈদে আমি কি কি shopping করেছি নিজের জন্য, নিজের পরিবারের পরিজনদের জন্য কি কি গিফট কিনেছি, আমি সব কিছুই কিন্তু আমার পেজের আপুদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ফার্স্টেই হচ্ছে আমি আমার পরিবার, আমার ফ্যামিলি মেম্বারদের জন্য কিছু টুকটাক গিফট কিনেছি, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে গিফট দিতে কিন্তু সবারই খুব ভালো লাগে। আমার তো আমার নিজের কেনাকাটার চাইতে আমার পরিবারের পরিজনদের যদি ছোট কিছু গিফট করতে পারি বা ছোট কিছু এই ঈদে কাউকে কিছু দিতে পারি, আমার সেটাতেই খুব বেশি আনন্দ কাজ করে। তো নিশ্চয়ই I hope আমার মতো অনেক আপুরাই আছেন যারা আসলে নিজের থেকে কাউকে দেওয়ারটা আসলে খুব বেশি প্রাধান্য দেন। তো ফার্স্টেই হচ্ছে যে shopping টা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য আমি কি কিনেছি। ফার্স্টেই বলে দিই, এবার আমি আমার মেজরিটি shopping করেছি হচ্ছে স্টাইলিকো পেজ থেকে। আর স্টাইলিকো পেজের থ্রি পিস কালেকশন আমার কাছে বরাবরই খুব ভালো লাগে। ফার্স্টেই হচ্ছে আমি আমার শাশুড়ি shopping দিয়ে শুরু করলাম। তো আমার শাশুড়ি যেহেতু সুন্নতি মানে জামা টাইপের এরকম করে বানান, রাউন্ড সাইড জামা, তো এই জন্য হচ্ছে ওনার জামার গেটটা যাতে একটু মানে বেশি থাকে সেটা আমার সবসময় আসলে খেয়াল থাকে। তো তার জন্য ওনার জন্য আমি হচ্ছে এই কটন বেস যে থ্রি পিসগুলো আছে এগুলো সবসময় প্রেফার করি। আর এগুলো পরেও কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায়। আর আমি পার্সোনালিও কিন্তু এই জিনিসগুলো খুব বেশি ইউজ করি রেগুলার ওয়্যার হিসেবে। তারপরে হচ্ছে আমি আমার আম্মুর জন্য কি shopping করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আম্মুর জন্য হচ্ছে আমি একটা মানে ফোর পিসের সেট এখানে অর্ডার করেছি। তো এটা হচ্ছে গ্রিন কালারের। এগুলো হচ্ছে আমি কিছু অনলাইনে অর্ডার করেছি, কিছু ওদের শোরুম থেকে পারচেস করেছি। এটা হচ্ছে একটা গ্রিন অলিভ কালারের মধ্যে একটা হচ্ছে ফোর পিসের জর্জেটের একটা থ্রি পিস সেট। তো এই সেটটা মূলত আমার হাজব্যান্ড আমার আম্মুকে গিফট করেছে। তো এই সেটটা আমার কাছে দেখে খুবই ভালো লাগলো, এটার কোয়ালিটিটা খুবই ভালো ছিল। নেক্সট যে ড্রেসটা দেখাবো সেটাও হচ্ছে আমার আম্মুর। এটা হচ্ছে আমি আমার আম্মুকে আমি নিজে গিফট করেছি। তো এটা হচ্ছে একটা কটন বেসড একটা থ্রি পিস, বাট থ্রি পিসের কোয়ালিটি প্লাস কালার কম্বিনেশন আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এরপরে নেক্সট যেটা ওপেন করছি সেটা হচ্ছে আমার এক ভাগ্নির জন্য। তো এটা হচ্ছে ব্লুর মধ্যে একটা cotton three piece, but three পিসের কালার কম্বিনেশনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল। আর ফার্স্টে হচ্ছে এটা আমি আমার জন্য অর্ডার করেছিলাম, মানে আমি দুইটা পিস অর্ডার করেছিলাম, বাট ওদের স্টক আউট ছিল, তাই ওরা একটা দিতে পেরেছে। তারপরে নেক্সট যে ড্রেসটা আমি ওপেন করব সেটা হচ্ছে আমি আমার মেজো ননাসের জন্য নিয়েছি। তো এটা সিমিলার কিছু আমার আম্মুর জন্য যে ড্রেসটা নিয়েছি ওইটারই একটা মানে অল্টারনেটিভ কালার। আপু যেহেতু একটু মানে ফর্সা টোনের, বাট ফর্সা না মানে একটু ব্রাইট টোনের, তো আপুকে হচ্ছে এই ক্যারট টাইপের এই কালারটা মানে গাজর টাইপের এই কালারটা খুব বেশি মানাবে, তার জন্য হচ্ছে আমি এটা নিয়েছি। আর এটাও কিন্তু একটা ফোর পিসেরই সেট ছিল। তারপরে হচ্ছে আরও একটা থ্রি পিস, তো এটা হচ্ছে আমি আমার এক রিলেটিভের জন্য কিনেছি। তো এটা হচ্ছে মানে একটা কটন বেস সুতি থ্রি পিস। এটাও হচ্ছে একটু মানে থাকে না ওই যে সামনে যে এমব্রয়ডারি কাজ করা, তারপর সুতির ওড়না, এই ড্রেসটা। তো এই ড্রেসটাও হচ্ছে আমি আমার এক আত্মীয়কে গিফট করব বলে হচ্ছে হলো যে কিনেছি। তো এরপরে নেক্সট যেটা ওপেন করব সেটা হচ্ছে আমার ভাইয়ের পাঞ্জাবি। তো এগুলো আমি আমার ভাইয়ের পাঞ্জাবি প্লাস হচ্ছে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি হচ্ছে আমি কে ক্রাফট থেকে কিনেছি। এবার প্রত্যেকবারই দেখা যায় যে আমি ওদের পাঞ্জাবি হচ্ছে আড়ং থেকে নিই, বাট এবারও কিন্তু ফার্স্টে হচ্ছে আমি আড়ংই গিয়েছিলাম ওদের পাঞ্জাবি কেনার জন্য, বাট কেন যেন ওখান থেকে আর নেওয়া হয়ে ওঠেনি। বাট কে ক্রাফটের পাঞ্জাবির কোয়ালিটি কিন্তু আমার কাছে ওভারঅল সবসময় খুব ভালো লাগে। তো একটা সময় দেখা গেছে যে বিয়ের আগে যখন আমি shopping করতাম আব্বুর জন্য, আমার ছোটো ভাইয়ের জন্য, তো দেখা গেছে যে আমি সবসময় কে ক্রাফট থেকে আব্বুর পাঞ্জাবি কিনতাম। তো এবার চিন্তা করলাম যে না, এবার একটু কে ক্রাফট থেকে ওদের জন্য পাঞ্জাবি কিনে দেখি। তো তারপরে আমি আমার ভাইয়ের পাঞ্জাবিটা নিলাম একটু গ্রিন প্যাটার্নের মধ্যে। তারপর ওখানে গিয়ে ওর একটা শার্টও পছন্দ হয়ে গেল, তারপর আমি ওকে এই শার্টটাও গিফট করে দিলাম। পাঞ্জাবিটার জন্য মূলত আমার শাশুড়ি আমার ছোটো ভাইকে টাকা পাঠিয়েছিল, তো ওখান থেকে হচ্ছে আমার শাশুড়ি মূলত ওকে গিফট দিয়েছে। পরে যে shopping টা ওপেন করছি সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির মধ্যে সবচাইতে লিটল একটা মানুষের জন্য। সে হচ্ছে আমার মেজো ননাসের মেয়ের ছেলে, তো সম্পর্কে আমার নাতি হয়। চিন্তা করেন আমি আমার হাজব্যান্ড নানা নানিও হয়ে গেছি অলরেডি। তো সে হচ্ছে আমাদের খুবই আদরের, তো তার জন্য ঈদে আমি কিছু কিনবো না সেটা তো হতেই পারে না। তো ওর জন্য বরাবরই দেখা গেছে যে আমি আড়ং থেকেই কিনি। আড়ংয়ে তো বাচ্চাদের কালেকশান দেখলেই কিনতে ইচ্ছা করে, এত কিউট কিউট জিনিস বাচ্চাদের। তো ওর জন্য হচ্ছে ছোট্ট এই দুইটা একটু গিফট নিলাম। তো আমি কেনার সময় একটু কনফিউশন ছিলাম যে ওর গায়ে আসলে লাগবে কিনা। অবশ্য দেখা গেল যে না, একদম সুন্দরভাবে সব কিছু সেট হয়েছে ওর গায়ে। লাস্টে এখন যে প্যাকটা ওপেন করব সেটা হচ্ছে আমার মায়ের তরফ থেকে আমার শাশুড়ি মাকে গিফট করা হয়েছে। এটা হচ্ছে একটা চিকেন কারি, ফুল চিকেন কারির মধ্যে একটা ড্রেস। তো এটাও আমি স্টাইলিকো থেকে নিয়েছি। এগুলো অবশ্য আমি পনেরো রোজার মধ্যে সব কেনাকাটা শেষ করে দেন আমি কুরিয়ারে পাঠিয়ে দিয়েছিলাম দিনাজপুরে। দেন সবার লাস্টে আরও একটা প্যাকেট আছে, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা আমার আব্বু আম্মুকে গিফট করেছে। তো এটা অবশ্যই উনি নিজে পছন্দ করে কিনে একদম দিনাজপুর থেকে কুরিয়ার করে দেন ঢাকা পাঠিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ফার্স্টে হলো যে যে প্যাকেটটা ওপেন করছি সেটা আমার আম্মুর জন্য খুবই সুন্দর হাতের কাজের একটা কটনের উপর একটা থ্রি পিস। তো থ্রি পিসের কালারটা, কম্বিনেশনটা আমার নিজের পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমার শাশুড়ি তো দেখা গেছে মার্কেটে গিয়ে আগের মতো আর এত ঘোরাঘুরি করতে পারে না, তো তারপরে উনি নিজে পছন্দ করে কিনেছে, এটাই অনেক বেশি। আর এটা হচ্ছে আমার আব্বুর জন্য একটা পাঞ্জাবি পাজামার সেট।
নেক্সট video তে।
আমার ঈদের জামা পুরনো হলেও আমি ঈদে কী shopping করেছি নিজের জন্য সেটা শেয়ার করব।